সবাইকে আসসালামু আলাইকুম। আজকের পর্বে থাকছে zebra finch পাখির পালন পদ্ধতি। আজকের পর্বে আপনারা জানতে পারবেন zebra finch পাখি কিভাবে পালন করতে হয়, zebra finch পাখির breeding কিভাবে করাতে হয়, এরা কতদিন বয়সে ডিম বাচ্চা করে এবং কিভাবে zebra finch পাখির খাদ্য তৈরি করতে হয়। আর সাথে জানতে পারবেন যদি আপনি একজোড়া zebra finch কিনতে চান তবে তা কত টাকা দাম পড়বে এবং এদের একটা নতুন সেটআপ তৈরি করতে কেমন খরচ হতে পারে। zebra finch পাখি চার থেকে পাঁচ ইঞ্চি লম্বা হয়। পাখিগুলোর গড় ওজন দশ থেকে বারো গ্রাম। বুঝতেই পারছেন পাখিগুলো অনেকটাই ছোট। সাধারণত দুটি কালারের zebra finch বেশি দেখা যায়, একটি সম্পূর্ণ সাদা, অন্যটি সাদা কালোর মিশ্রণ। zebra finch পাখি পালন করতে হলে প্রথমেই আপনার একটি খাঁচার প্রয়োজন হবে। সাধারণত zebra finch খুব ছোট, মারামারি খুব একটা করে না, তাই কয়েক জোড়া পাখি আপনি একসাথে রাখতে পারবেন। জেব্রা ফিন্সের জন্য ব্যবহৃত সবচেয়ে সর্বনিম্ন খাঁচার সাইজ হচ্ছে আঠারো বাই আঠারো বাই আঠারো। এরকম একটি খাঁচায় আপনি চাইলে এক থেকে তিন থেকে চার জোড়া finch pakhi অনায়াসে রাখতে পারবেন। তবে ব্রিডিংয়ের জন্য পালন করতে হলে আলাদা আলাদা খাঁচায় পালন করাই ভালো হবে। আপনি চাইলে আঠারো বারো খাঁচাতেও রাখতে পারেন, সেখানেও এরা ব্রিডিং করবে। কিন্তু সবচেয়ে ভালো হয় একটু বড় খাঁচাতে রাখলে। আপনি যদি একটি আঠারো বাই আঠারো বাই আঠারো খাঁচা কিনতে চান তাহলে চার থেকে ছশো টাকা পড়বে এবং যদি বারো বাই আঠারো খাঁচা কিনতে চান তাহলে আড়াইশো থেকে চারশো টাকা পড়বে। খাঁচার ভিতরে একটি পানির পাত্র, একটি খাবারের পাত্র এবং ডিম পাড়ার জন্য হাঁড়ি অথবা বক্স দিতে হবে। পরিষ্কার খাবার পানি দিতে হবে এবং পানি প্রতিদিন চেঞ্জ করে দিতে হবে। ডিম পাড়ার জন্য পাখির বক্স বা হাঁড়ির ভিতরে খড়কুটো দিয়ে দিতে হবে, যাতে ওরা বাসা তৈরি করে ডিম পাড়তে পারে। সাধারণত finch pakhi চার মাসেই অ্যাডাল্ট হয়ে যায়। ছয় মাস বয়সে ব্রিডিং করলে ভালো হয়। পাখির খাঁচাটাকে একটু নিরিবিলি পরিবেশে রাখতে পারলে ভালো হয়। এরা সাধারণত চার থেকে আটটি পর্যন্ত ডিম দিয়ে থাকে এবং এই ডিমগুলো ফুটতে তেরো থেকে চোদ্দ দিন সময় লাগে। বাচ্চাগুলোর বয়স যখন প্রায় এক মাস হয়ে যায় তখন ওরা নিজে নিজে খাবার খেতে পারে। সঠিক যত্ন নিতে পারলে এই পাখিগুলো সাধারণত পাঁচ থেকে ছয় বছর বাঁচে এবং প্রায় চার বছর অবধি এরা সঠিক প্রজনন করতে পারে। খাবারের কথা যদি বলি, এরা সাধারণত অনেক কম খাবার খায়। আমি আমার পাখিকে খাবার তৈরির জন্য যেমন চীনা, কাউন, মিলেট মিক্স, ক্যানারি, ধান ইত্যাদি দিয়ে থাকি। শীতের সময় কিছু বাড়তি খাবার দেওয়া হয়।
এছাড়া খাঁচার ভিতরে ক্যাটেল ফিশ বোন, মিনারেল ব্লক এগুলো গুঁড়ো করে গ্রিটের সাথে মিশিয়ে দিতে পারেন। এতে পাখি সুস্থ থাকবে এবং বেশি বাচ্চা করতে সক্ষম হবে। আপনি যদি এক জোড়া পাখি কিনতে চান সেক্ষেত্রে সাতশো থেকে এক হাজার টাকা পড়বে এবং স্নো হোয়াইট zebra finch একটু বেশি পড়বে বর্তমান বাজার হিসাবে। দাম আপ ডাউন করে, এক এক জায়গা ভেদে অনেক সময় দাম কম বেশি হয়ে থাকে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক দিবেন এবং কোনো কিছু জানার হলে আমাকে কমেন্ট করতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।